আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য অল্প জায়গার মধ্যে অল্প খরচে একটি চমৎকার duplex বাড়ি নিয়ে হাজির হলাম। এটিতে আমরা যে জায়গাটি ব্যবহার করেছি সেটি হচ্ছে 680 স্কোয়ারফিট। এটিকে আমরা অন্যভাবে 1.5 শতক বলতে পারি। এই ভিডিওতে আমরা এই বিল্ডিংটির ফ্লোর প্ল্যানটি কিভাবে সেট করলাম, সেটির সাথে এটি তৈরি করতে আমাদের কি পরিমাণ খরচ হতে পারে সেটি সম্পর্কে একটি আনুমানিক ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা যারা Building Design করতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার সেই স্বপ্নের বিল্ডিংটি ডিজাইন করে নিতে পারেন। স্ক্রিনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। এই বিল্ডিংটি তৈরির সময় আমরা সর্বোচ্চ যে বিষয়টি মাথায় রেখেছি সেটি হলো অল্প জায়গার মধ্যে কিভাবে আমরা একটি দৃষ্টিনন্দন চমৎকার একটি বিল্ডিং নির্মাণ করতে পারি, সেটিকে চিন্তা করে অর্থাৎ সেটি মাথায় রেখেই আমরা এই বিল্ডিংটি ডিজাইন করেছি। এবং এটিতে আমরা একটি ছোট গ্যারেজের পাশাপাশি আমরা তিনটি বেডরুমের ব্যবস্থা করেছি। বিল্ডিংটির এই অংশে আমরা ফেয়ারফেস ওয়াল ব্যবহার করেছি এবং এখানে আমরা হোয়াইট কালারের পাশাপাশি আরেকটি কালার এখানে ব্যবহার করেছি এবং এই অংশে আমরা স্টোন টেক্সচার টাইলস ব্যবহার করেছি। বিল্ডিংটির ওপেন টেরেসে এই অংশে আমরা গ্লাস রেলিং ব্যবহার করেছি এবং বিল্ডিংটির টপ ছাদে অর্থাৎ এই অংশে আমরা কিছুটা অংশ আমরা সলিড, কিছু অংশ আমরা রেলিং ব্যবহার করেছি। তো চলুন আমরা বিল্ডিং এর অন্যান্য তথ্যগুলো জেনে নেই। এই অংশে আমরা বিল্ডিং এর যে জায়গাটি ব্যবহার করেছি সেটি সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করব। এটি হচ্ছে আমাদের পূর্বমুখী একটি বিল্ডিং। এটির পূর্ব ও পশ্চিম বাহুর মাপ হচ্ছে 23 ফিট এবং উত্তর ও দক্ষিণ বাহুর মাপ হচ্ছে 29 ফিট 6 ইঞ্চি। এটিকে যদি আমরা অন্যভাবে বলি তাহলে এটি হচ্ছে 680 স্কোয়ারফিট অথবা 1.56 শতক বলতে পারি। তো এটির গ্রাউন্ড ফ্লোর প্ল্যানটির দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখছি যে এই অংশে অর্থাৎ বাম পোর্শনে আমরা পার্কিংটি দিয়েছি। এই পার্কিং এর ডান কর্নার দিয়ে আমরা বিল্ডিং এর মেইন এন্ট্রিটি দিয়েছি। বিল্ডিং এর মেইন এন্ট্রি দিয়ে প্রবেশ করে আমরা ডাইনিং এ প্রবেশ করছি। এই অংশে আমাদের সিঁড়িটি ডাইনিং এর এক কর্নার দিয়ে আমরা সিঁড়িটি দিয়ে দিয়েছি। ডাইনিং এর এ পোর্শনে আমরা বড় একটি কিচেন প্লাস হচ্ছে আমাদের একটি টয়লেটের ব্যবস্থা করেছি। ডাইনিং এবং সিঁড়ির যদি এ পোর্শনে আমরা আসি তাহলে আমরা ড্রয়িং কাম বেড বড় একটি রুম আমরা এখানে পাচ্ছি, যেটিতে আমরা সোফার পাশাপাশি একটি বেড দিয়েছি। তো এই ছিল আমার গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এখন যদি আমরা ফার্স্ট ফ্লোর প্ল্যানটির দিকে লক্ষ্য করি, সিঁড়ি দিয়ে ফার্স্ট ফ্লোরে উঠলেই আমরা এই অংশে একটি ফাঁকা একটি জায়গা পাচ্ছি। এই ফাঁকা জায়গা থেকে আমরা এই অংশে একটি বড় বেডরুম পাচ্ছি। এই বেডরুম থেকে ওপেন টেরেসে যাতায়াতের জন্য আমরা একটি স্লাইডিং ডোরের ব্যবস্থা করেছি। সিঁড়ি থেকে হাতের বাম পোর্শনে অর্থাৎ এ কর্নারেও আমরা একটি রুমের ব্যবস্থা করেছি। এই রুমের এ পোর্শনে যদি আমরা আসি তাহলে আমরা একটি টয়লেট পাচ্ছি। টয়লেটটি আমরা এমনভাবে সেট করেছি যেন যে কেউ অর্থাৎ এই বেডরুম এই বেডরুম অথবা সিঁড়ির এই অংশে যদি কেউ থাকে অথবা ওপেন টেরেস থেকে যে কেউ সহজেই যেন টয়লেটটি ব্যবহার করতে পারে, আমরা সেভাবেই টয়লেটটি সেট করেছি। টয়লেটের এ পোর্শন থেকে আমরা যেন ওপেন টেরেসে আসতে পারি সেরকম একটি ব্যবস্থা আমরা এখানে করেছি। এটি হচ্ছে আমাদের সেই ওপেন টেরেসটি। এটিকে যদি আমরা 3D-তে দেখি, এটি হচ্ছে আমাদের সেই ওপেন টেরেসটি, যেটিতে আমরা এই রুমের সঙ্গেও একটি স্লাইডিং ডোর দিয়েছি এবং এই টয়লেটের পাশ দিয়ে অর্থাৎ এই অংশ দিয়েও আমরা একটি স্লাইডিং ডোরের ব্যবস্থা করেছি। তো এই ছিল আমার ফ্লোর প্ল্যানগুলো। এখন আমরা জানার চেষ্টা করব যে আসলে এই বিল্ডিংটি তৈরি করতে আমাদের কি পরিমাণ খরচ হতে পারে। বিল্ডিং এর তৈরি খরচটিকে আমরা দুইটি ভাগে বিভক্ত করে থাকি, একটি হচ্ছে ফাউন্ডেশন খরচ, আরেকটি হচ্ছে ফ্লোর ফিনিশিং খরচ। তো এই ধরনের একটি বিল্ডিং এর ফাউন্ডেশন খরচ মূলত 500 থেকে শুরু করে 700 টাকা পর্যন্ত হয়ে থাকে। এটি ফাউন্ডেশন খরচ যদি আমরা 500 টাকা করে ধরি, তাহলে এটি ফাউন্ডেশনে যে খরচটি হবে সেটি হলো 3,40,000 টাকা। মাটির ভারবহন ক্ষমতার উপর নির্ভর করে এই খরচটি কম বেশি হয়ে থাকে। আর এটির ফ্লোর ফিনিশিং খরচ 1800 থেকে শুরু করে 2500 টাকা পর্যন্ত হতে পারে। এটির গ্রাউন্ড ফ্লোরের ফিনিশিং খরচ যদি আমরা 1800 টাকা করে ধরি, তাহলে এটির গ্রাউন্ড ফ্লোর ফিনিশিং খরচ দাঁড়ায় 12,24,000 টাকা। এটির ফার্স্ট ফ্লোরের ফিনিশিং খরচ যদি আমরা 1800 টাকা করে ধরি, রুফ এরিয়া হচ্ছে 580 স্কোয়ার ফিট, তাহলে এই খরচটি দাঁড়ায় 10,44,000 টাকা। বিল্ডিং এ ব্যবহৃত নির্মাণ সামগ্রীর উপর নির্ভর করে এই খরচটি কম বেশি হয়ে থাকে। এই বিল্ডিংটি তৈরি করতে আমাদের যে খরচটি হবে সেটি হলো 26,08,000 টাকা। বিল্ডিংটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা বিল্ডিংটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে, অবশ্যই তা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিল্ডিংয়ের তথ্য নিয়ে। ততদিন নিজে ভালো থাকবেন, আশেপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন, আর অবশ্যই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।